আমাদের এখানে অনেক কিছু কেমন যেন একটু উল্টো নিয়মে চলে, এই সোজা খুব কম। একতার সংজ্ঞাটাই ধরুন কেমন যেন একটু হ্যাঁ উল্টো।
ভারী সুন্দর, তাই না? আমার মেয়ের আঁকা,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর তো, খুব সুন্দর।
বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসছে।
আচ্ছা,
হ্যাঁ, নিজের মেয়ে বলে বলছি না, ভারী সুন্দর আঁকার হাত। হ্যাঁ, দেখছেন না, ভেরি আনকমন।
হ্যাঁ, কাচকি মাছের ভাগা, নিচে লেখা একতা, ইউনিটি।
হ্যাঁ হ্যাঁ, ইউনিটি, ইউনিটি।
ও তাই বলুন।
হ্যাঁ,
কিন্তু ওই কাচকি মাছের সঙ্গে একতা সম্পর্কটা কি?
আরে সাহেব, কাচকি মাছের সঙ্গেই তো একতার সম্পর্ক, বুঝতে পারলেন না?
তাই?
এরা পানিতে ঘোরে একসাথে, এরা ধরা পড়ে একসাথে, এরা বাজারে বিক্রি হয় একসাথে এক ভাগায়, এরা রান্না হয় একসাথে, এদের খাওয়া হয় পরিবার পরিজন নিয়ে একসাথে, এবং শেষ পর্যন্ত উদরে যায়ও একসাথে। সুতরাং কাচকি মাছের সঙ্গেই তো একতার সম্পর্ক বেশি।
আচ্ছা, এই মাছ ছাড়া অন্য কিছুতে আপনার এই প্রতিভাময়ী শিল্পী কন্যা একতা পেলেন না?
অনেকদিন পর দেশে ফিরে আমার মেয়ে মানুষের মধ্যে একতা খুঁজে পেল না।
কারণ?
কারণ হচ্ছে এখানে সবাই একাই একশো, 100 জন এক হতে পারছে না।